আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির কাবাব। ফুলকপি সেদ্ধ করে এর আগে আমি আরও কাবাব তৈরি করেছিলাম, তবে আজকে যেভাবে কাবাবটা তৈরি করেছি এই কাবাবটা ছিল একটু ভিন্ন রকম। কাবাব খেয়ে কেউই বুঝতে পারেননি যে এটা ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে, আর এই কাবাব খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। শীতের সিজনে তো প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এই কাবাবগুলো ট্রাই করতেই পারেন। কাবাবগুলো খেতে এতটাই মজা যে আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বারবার কিন্তু এই কাবাবগুলো বানাতে ইচ্ছে করবে। তো ভিউয়ার্স, আমার recipe যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা recipe টি দেখে নিই। তো এই কাবাবগুলো তৈরি করার জন্য আমি ফুলকপি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফুলকপির ডাঁটা সহ কিন্তু আমি এগুলো কেটে নিয়েছি। এবার কপিগুলো রান্না করার জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি আর তার মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা ফোড়নের জন্য। জিরাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার পেঁয়াজ রসুনগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, আর এগুলো বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা কপি টুকরো। তো ফুলকপিগুলো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, কটা চা চামচ শুকনো মরিচের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া। এবার সবগুলো উপকরণ আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে কিন্তু লো হিটে থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তবে এর মধ্যে মাঝে মাঝে কিন্তু ফুলকপিগুলো নাড়াচাড়া করে নিতে হবে যেন ফুলকপিগুলো নিচে পোড়া না যায়। তো কাবাবের মধ্যে দেওয়ার জন্য আমি মাছের দুই পিস আগে থেকে ভেজে রেখেছিলাম, আর মাছ থেকে কাটাগুলো আলাদা করে নিচ্ছি। কাবাবের মধ্যে এভাবে মাছ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু কাবাবগুলো শুধু ফুলকপি দিয়েও করে নিতে পারেন, আবার গরু মাংস দিতে পারেন অথবা চিকেনও দিতে পারেন। মাঝারি সাইজে ছয়টি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই আলুগুলো কাবাবের বাইন্ডিংয়ের কাজ করবে। আলুতে যেন কোনো গুটি না থাকে ঠিক সেইভাবে আলুগুলো ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ হয়ে গেলে মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো এই তো দেখুন, আমি কিন্তু আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এদিকে আমাদের ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে এবার কপিগুলো নাড়াচাড়া করে ম্যাশ করে নিচ্ছি। স্পেচুলার সাহায্যে এইভাবে যদি একটু প্রেস করে করে নাড়া দেওয়া যায় তাহলে ফুলকপিগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে, আর ফুলকপিতে অতিরিক্ত পানি থাকবে সেগুলো কিন্তু টেনে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এই কাজটা করে নিতে হবে। ফুলকপিগুলো যখন খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আলু আর মাছের মিশ্রণটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তো আপনারা যারা ফুলকপির কাবাব এভাবে কখনো করে খাননি, একবার হলেও করে দেখবেন, আপনাদের কাছেও কিন্তু এই ফুলকপি কাবাবগুলো অনেক ভালো লাগবে। তো ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা উপকরণ ধাপে ধাপে দিতে হবে, তাহলে কিন্তু আপনি কাবাবের আসল টেস্ট পাবেন। যখন কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলা পরিবর্তে আপনারা ম্যাজিক নুডলস মশলাটাও দিতে পারবেন। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তো দুই মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর তারপরে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। এই কাবাবগুলো কাবাবের শেপ দেওয়ার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা যদি এই কাবাবগুলো সংরক্ষণ করতে চান তাহলে কাঁচা পেঁয়াজটা স্কিপ করবেন। তো এবার আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবে মেশানো হয়ে গেলে কিন্তু আমাদের কাবাবের পুরটা একদম রেডি। এবারে কাবাবের মিশ্রণটা একটা বলে ঢেলে নিচ্ছি আর এটা নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। যখন কাবাবের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে হাতে একটু তেল মেখে কাবাবগুলো বানিয়ে নিতে হবে। তো কাবাবগুলো আমি এভাবে একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই পর্যন্ত আমার সঙ্গে আছেন, যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাতে পারে। তো কাবাবগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আর কাবাবগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
তো কাবাবগুলো আপনারা চাইলে কিন্তু এভাবেও সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমি কাবাবগুলো ব্রেড ক্রামসে গড়াবো, এই জন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে একটা কাবাব নিয়ে ডিমটা ডিমের ভিতরে খুব ভালোভাবে এপিট ওপিট করে চুবিয়ে নিচ্ছি। এরপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি এভাবে ভালোভাবে কোট করে নিচ্ছি। কাবাব এভাবে ব্রেড ক্রামসে কোট করার পর এই কাবাবগুলো খেতে কিন্তু অনেক ক্রিস্পি হয়। আর যদি এমনিতে কাবাবগুলো ভেজে নেন তাহলে এতটা ক্রিস্পি হবে না, তবে একটু মুচমুচে হবে। তো ব্রেড ক্রামস এভাবে কোট করার পর একটু আলতোভাবে ঝেড়ে ফেলে দিবেন যেন অতিরিক্ত ব্রেড ক্রামস ঝরে পড়ে যায়। তো এভাবে সবগুলো কাবাব আমি ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। আর এভাবে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক মাসের জন্য। যখন আপনারা খাবেন তখন ডিপ ফ্রিজ থেকে বের করে এভাবে ডুবো তেলে ভেজে নেবেন। এবার কাবাবগুলো ভাজার জন্য গ্যাসে প্যান বসিয়েছি আর তার মধ্যে তেল দিয়েছি। আর এই কাবাবগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। যদি আপনারা কাবাবগুলোতে ব্রেড ক্রামস না দেন সেক্ষেত্রে কাবাবগুলো ভাজার সময় কম তেল দিলেও হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে। কাবাবগুলো ভাজার সময় তেলের উপরে অনেকটা ফেনা হবে, বোঝা যাবে না কাবাবগুলো কেমন হয়েছে, এই জন্য অনবরত নাড়াচাড়া করে কাবাবগুলো ভেজে নিতে হবে। যখন কালার কাবাবগুলোতে খুব সুন্দর একটা কালার আসবে তখন কাবাবগুলো তুলে নিতে হবে। আর কাবাবগুলো এই পর্যায়ে অনেকটা ক্রিস্পি হয়েছে, আর দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কাবাবগুলো খেতে কতটা টেস্টি হবে। কাবাবগুলো দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আপনারা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না যে আসলে ফুলকপি দিয়ে এভাবে কাবাব বানালে খেতে কতটা টেস্টি হয়। তো ভিউয়ার্স, recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন recipe পেতে অনেক বেশি উৎসাহিত করে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।